কোথায় দায়িত্ব দিয়েছে, আপনারা কোথায় পেয়েছেন আমি তো বুঝতে পারলাম না। আপনাদের কাছে কোনো ডকুমেন্টস আছে দেখান তো আমাকে।
শুভেন্দু অধিকারী বল।
আপনার এই যে আমি একটু আগে বললাম কিছু বাজারে মিডিয়া আছে, তারাই বাজারটাকে গরম করছে। দেখো, যতদিন না পর্যন্ত অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করবেন, দলের মুখপাত্ররা ঘোষণা করবেন, ততক্ষণ পর্যন্ত আমরা কেউ নিজেকে কোনো কিছু বলতে পারি না। আমাদের দলের একটা শৃঙ্খলা আছে, একটা আদর্শ আছে, একটা আদর্শ নিয়ে আমরা কাজ করি।
আমি এদের আমি অন্তরঙ্গ ব্যাপারটা মানে অভ্যন্তরীণ ব্যাপারে কথা বলবো না, তারপরেও বলবো এই মারামারি হিংসা আমি পছন্দ করি না। আমি সবসময় শান্তি শৃঙ্খলার পক্ষে থাকি, অশান্তির বিপক্ষে আমি থাকি। তো ব্যাপারটা হচ্ছে আমি একটা কথা বারবার বলি যে যার হাতে ক্ষমতা আছে ক্ষমতার অপব্যবহার করবেন না, কারণ আগামীকাল ক্ষমতা না থাকলে আপনার কী আছে, আপনার সাথে মানুষ কী তখন রিয়্যাক্ট করবে সেটা ভেবে ক্ষমতার সঠিক ব্যবহার করা দরকার। আর একটা সাথে কথা বলি, আজকে যে ওপরে আছে ক্ষমতার মধ্য ভবনে, সে যেন সারা জীবন ক্ষমতার মধ্য ভবনে থাকবে এরকম এটা উচিত না। তো আজকে যে নিচে আছে সে কালকে আগামী কালকে সে উপরে উঠবে, উপরে যে আছে অটোমেটিক্যালি সে নিচে নামবে। তো আজকে যারা এই যে ক্ষমতার বলছেন হস্তান্তর হচ্ছে পার্টির অভ্যন্তরীণ, আমি জানি না অ্যাকচুয়াল কতটা কী হবে, যে জাহাঙ্গীরবাবু যিনি আছেন তিনি কি করবেন। তবে জাহাঙ্গীরবাবুর নামে মনে হয় নোটোরিয়াস ক্রিমিনাল এখনও ট্যাগ নাই, উনি কী করবেন ওনাকে ভালোভাবে আমি জানিও না। তো
দু চারটে অপদার্থ আছে, এরা মার চাইতে মাসিকে বেশি ভালোবাসে, এরা বাবার চাইতে কাকাকে বেশি ভালোবাসতে চায়। আমি তাদের বলি, যতই নাড়ো কলকাঠি, ভাঙড়ে কিছুই হবে না, এইটুকু মনে রাখবেন। এটা আমি পরিষ্কারভাবে আজকের এখানে জানিয়ে দিলাম। আমাকে দায়িত্ব দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়া কোনো লালকে আমরা পুছি না, এটা মনে রাখবেন, এটা পরিষ্কারভাবে মনে রাখা উচিত। দালালতি করছেন করুন, খুব বেশি লাভ হবে না। মানুষকে বোকা বানাচ্ছেন বানান। 21-এ বেইমানি করলেন, 24-এ গিয়ে ভিতর থেকে ছুরি মারলেন, আশা মেটেনি, আবার ভোট আসছে, আবার বাজার গরম করতে নেমে পড়েছেন। নামটা শুনে রেখে দাও অভিষেক বন্দ্যোপাধ্যায়, নামটা শুনে রেখে দাও মমতা বন্দ্যোপাধ্যায়, এটা মনে রেখো। চাল চতুরির দিন শেষ, দালালতি করার দিন শেষ হয়ে গেছে। 2024-এ আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা যারা নিজের রক্ত দিয়ে, জীবন দিয়ে, সাত সাতটা জীবন জীবনের বিনিময়ে যে ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেসকে যেভাবে লিড দিয়েছিল, যারা নেতৃত্ব দিয়েছিল, আগামী 2026-এ একইভাবে তারাই আগামী দিনে নেতৃত্ব দেবে, তারাই ভাঙড়কে জেতাবে। এটাই হচ্ছে আগামী দিনের আমাদের দলের হচ্ছে পরিকল্পনা। তাই আজকে প্যানগঞ্জ অঞ্চলে আমি সমস্ত নেতৃত্বকে ধন্যবাদ জানাই, আমার সমস্ত মা বোনেদের ধন্যবাদ জানাই।
এটা কি স্ট্র্যাটেজিক হিসাবে দেওয়া হলো নাকি?
কোথায় দায়িত্ব দিয়েছে, আপনারা কোথায় পেয়েছেন আমি তো বুঝতে পারলাম না। আপনাদের কাছে কোনো ডকুমেন্টস আছে দেখান তো আমাকে।
শুভেন্দু অধিকারী বল
আপনার এই যে আমি একটু আগে বললাম কিছু বাজারে মিডিয়া আছে, তারাই বাজারটাকে গরম করছে। দেখো, যতদিন না পর্যন্ত অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করবেন, দলের মুখপাত্ররা ঘোষণা করবেন, ততক্ষণ পর্যন্ত আমরা কেউ নিজেকে কোনো কিছু বলতে পারি না। আমাদের দলের একটা শৃঙ্খলা আছে, একটা আদর্শ আছে, একটা আদর্শ নিয়ে আমরা কাজ করি। আমরা ফের বলছি, নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের নেত্রী, আমাদের দিদি মমতা বন্দ্যোপাধ্যায়, দিদি অভিষেক বন্দ্যোপাধ্যায় যেদিন যেটা বলবে সেদিন আমরা সকলে মাথা পেতে মেনে নেব। আমরা তৃণমূল কংগ্রেস হলাম একটা পরিবার, এটাকে নিয়ে যারা বাজার গরম করছে এটা সম্পূর্ণ তাদের বিষয়, খুব বেশি লাভ নেই বাজার গরম করে।
যেমন আপনি বলতে চাচ্ছেন এটা কোনো সঠিক ঘোষণা নয়।
দেখুন, আমরা একটাতে বিশ্বাস করি, আমাদের অল ইন্ডিয়া একটা পেজ আছে তৃণমূল কংগ্রেসের, আমরা যে কোনো কিছু হয় অল ইন্ডিয়া পেজে আমরা পেয়ে যাই। আমার কিংবা আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় কিংবা মমতা বন্দ্যোপাধ্যায় তারা আমাদেরকে বলে, আমাদের কাছে এই ধরনের কোনো মেসেজ নেই। ফলে যারা বলছে সম্পূর্ণ তাদের বিষয়, এটা নিয়ে আমাদের কোনো কিন্তু নেই, আর আমরা কোনো চিন্তিত নয়, আর আমাদের কোনো প্রেস্টিজ নয়, সম্মানের কিছু নয়, এটা কোনো বিষয়, এগুলো আমরা গুরুত্ব দিতে নারাজ। এগুলো বাদ দিয়ে কি আছে আপনারা বলুন।
বিধানসভার আগে ভাঙড়ে কিছু গাদ্দার নাম না করে বললেন যে চুই চাই চুই চাই করছে, কি বলবেন? তাদেরকে ইশারা করছেন।
এখন দেখুন, আমি যদি একটু ইসলামের কথা বলি, আজাজিল শয়তান একজন ফেরেশতা ছিল, সে আল্লাহ পাকের সঙ্গে বোধহয় ঠিক কথা দিয়ে কথা রাখতে পারেনি, সে হয়তো গাদ্দারি করেছিল, তাকে শয়তান বানিয়ে দেওয়া হয়েছে। তাই এ তো থাকবে, এটা 1 কেজি চাল থাকলে দেখবেন 5টা মরা চাল থাকে। এগুলোকে আমাদের কর্মীদের আমরা বলছি চিহ্নিত করো। আমি স্বাভাবিক কারণে আমাদের এই ভাঙনের মাটিতে দু একজন আছে যারা তৃণমূল কংগ্রেসটাকে এখন জিতুক তারা এটা সহ্য করতে পারছে না। আমি একটু আগে বললাম না, বাবার চাইতে খালুকে বেশি মায়া করে তারা। এখানে তৃণমূল কংগ্রেস জিতলে তাদের অসুবিধা হবে, এখানে আইএসএফ জিতলে তাদের খুব ভালো হবে। এটা নিশ্চিতভাবে আপনারা অনেকেই দেখেছেন। তাহলে এই ধরনের কিছু লোক আছে থাকবে, সেগুলোকে আমাদের চিহ্নিত করে এগোতে হবে।
শুভেন্দু অধিকারী বলছে যে যারা মুসলিম আছে তারা আস্তে আস্তে নওশাদ সিদ্দিকী এবং মিমির দিকে আস্তে আস্তে তারা চলে যাচ্ছে।
তৃণমূল কংগ্রেস থেকে পিছু পা হচ্ছে।
আসলে এর নারীটা খারাপ। এর কাজ হলো যে কোনোভাবে উস্কানি দিয়ে হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা বাঁধানো, মুসলমানের মূল্য মুসলমানের ফেসাদ করা, এটা হচ্ছে শুভেন্দু অধিকারীর কাজ। আমি ওকে বলবো নিজের দলটাকে আগে সামলাও।
নিজের দলে চারটে পাঁচটা গ্রুপ, নিজের দলের কোনো অস্তিত্ব নেই, আর তৃণমূল কংগ্রেস নিয়ে আলোচনা করা ওর কোনো অধিকার আছে বলে আমি মনে করি না। ও যেখানেই যাবে এখন মানুষ বেরিয়ে পড়ছে, ঝাঁটা জুতো নিয়ে, খ্যাংরা নিয়ে বিভিন্নভাবে বেরিয়ে পড়ছে, ফলে ওর মুখে এই ধরনের কথাবার্তা মানায় না।
দাদা, শুভেন্দু অধিকারী বলছেন শওকত মোল্লা এবং জাহাঙ্গীর খান জেলার হচ্ছে ক্যান্সার।
শওকত মোল্লা, জাহাঙ্গীর খান হলো ভাই ভাই, আমরা ক্যান্সার নয়, আর ওদের মতো ওই অসভ্য বর্বরও নয়। ওর মনে রাখা উচিত আমরা তৃণমূল কংগ্রেসের পরিবার, আমাদের নেতা মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। ফলে এই ধরনের কথা বলে বাজার গরম করে লাভ নেই। তবে এই ক্যান্সার একদিন কাজে লেগে যাবে। এই যে ক্যান্সার যাদের বলছেন না, দক্ষিণ 24 পরগনা জেলার মাটি থেকে বিজেপিকে যদি বিদায় করতে হয়, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরাই বিদায় করব।
কি জন্য?
দেখুন, আপনারা জানেন যে আগামী 23শে নভেম্বর আমাদের একটা সংখ্যালঘু সেলের জনসভা আছে, যেটা আমাদের সোনপুরের এদিকে যে পেট্রোল পাম্প কাটাডাঙ্গা, এই কাটা দেওয়া রাস্তার পাশে যে মাঠ আছে, এই মাঠে তারই প্রস্তুতি হিসাবে আমরা ভাঙড় বিধানসভা এলাকার যত অঞ্চল আছে আমরা প্রত্যেকটি জায়গায় কোথাও সমাবেশ, কোথাও পথসভা, কোথাও হাটসভা, কোথাও বুথ কমিটির সভা, গ্রাম সভাগুলো আমরা এগুলো করে জমায়েতের প্রস্তুতি নিচ্ছি।
আজকে কতটা মানুষ নিয়ে জনসভা?
দেখুন, আজকে প্রায় এখানে 6 থেকে 7 হাজার মানুষ, মা বোনেরা, ভাই বোনেরা আজকের উপস্থিত হয়েছে। আমরা ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা প্রাণগঞ্জ অঞ্চলের নেতৃত্ব আহসান মোল্লা সহ তার পুরো টিমকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
দাদা, জেলার কর্মদক্ষ জাহাঙ্গীর খান তিনি মাইকে বলছেন যে আমি বেশ কয়েকটা জায়গায় তিনি দায়িত্ব পেয়েছেন।
যে বলছে তার কাছে জিজ্ঞাসা করুন, এটা খুব ভালো হবে। এটা আমার কাছে জিজ্ঞাসা করে খুব বেশি লাভ নেই।
ভাঙড়ে এই খুশিতে অনেক জায়গায় বাজি ফাটাচ্ছে, মিষ্টি বিতরণ করছে, কি বলছেন?
কারণ আমি তো গতকাল রাত্রে মিষ্টি খেয়েছি, তাই এবার কি অসুবিধে কি? এটাতে কোনো তো অপরাধ আছে বলে আমি মনে করি না।
এই যে 26-এ বিধানসভা নির্বাচনের আগে একদিকে যেমন যে গোষ্ঠীদ্বন্দ্বের কথাও উঠে আসে তৃণমূলের মধ্যে, যে গোষ্ঠীদ্বন্দ্ব বিভিন্ন রকম ভাবে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন বক্তব্য দিচ্ছে।
তৃণমূলের কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই। নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের নেতৃত্বে গোটা বাংলা জুড়ে লড়াই হবে। কিছু বাজারে মিডিয়া আছে তারা বাজার গরম করতে চাইছে, আর কিছু লোকজন আছে তারা বাজারে গরম গরম করতে চাইছে। আমি যদি ভাঙড় বিধানসভাটাকে ধরি, প্রথমেই ভাঙড় বিধানসভায় তৃণমূল কংগ্রেসের যারা কর্মী, যারা 2023-এ যারা রক্ত দিয়েছে, যারা 2024-এ অনেক অত্যাচার আইএসএফ সহ্য করেছে, যারা বর্তমানে পেটে কাপড় বেঁধে তৃণমূল কংগ্রেসকে জেতানোর জন্য যারা লড়াই করছে, তার বাইরে কিছু হবে না। কে কোথায় এলো, কে কোথায় গেল, কে কোথায় থাকলো, আমাদের কিচ্ছু যায় আসে না। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তার নির্দেশ, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার নির্দেশ, সেই নির্দেশ নিয়ে আমরা কাজ করব।
বক্তব্য রাখতে গিয়ে আপনি বলছিলেন যে ভ্রমণে কিছু ব্যক্তি আছেন, তারা বাপকে বাবা বলে না, কাকাকে নিয়ে গিয়ে করছে, কাকাকে।
সেটা তো খুব স্বাভাবিক, সেটা তো আমরা কখনো কখনো দেখি। এখন আমাদের তো অনেক ছেলে আছে, তাদের বাপের চাইতে কাকাকে বেশি ভালোবাসে, এটা তো নতুন কিছু নয়।
2026-এর আগে।